লাশের গোসল শেষ, কাফনে জড়ানোর মুহূর্ত হঠাৎ থমকে যায় সবাই। মরদেহে দুটি নয় তিনটি পা। এটা দুর্ঘটনা নাকি ভয়ঙ্কর অবহেলা? রাজশাহীর পুটিয়া বানেশ্বর কলাহাট একটি ট্রাক দুর্ঘটনায় কেড়ে নেয় প্রাণ। নাটোরের বাগাতিপাড়া উপজেলা সালাইনগরের বাসিন্দা সেন্টু দুর্ঘটনায় নিহত হন ঘটনাস্থলেই। সবকিছুই ছিল স্বাভাবিক, মরদেহ আনা হলো বাড়িতে, গোসলের শেষ প্রস্তুতি, কিন্তু কাফনে জড়ানোর শেষ আগ মুহূর্তে ঘরে নেমে আসে নীরবতা। কারণ মরদেহের সঙ্গে রয়েছে দুটি নয় তিনটি পা। পরিবারের চোখে অবিশ্বাস, মুখে আতঙ্ক, মনের ভেতরে একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব? নিহতের স্বজনদের ভাষ্য অনুযায়ী, আমরা যে চিহ্নগুলো চেনার মতো জানি এই পায়ের সঙ্গে সেগুলোর কোনো মিল নেই, তাই আমরা এই পায়ের উপর কোনো দাবি করছি না। ঘটনার পর খবর পেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। পুটিয়া থানার সঙ্গে যোগাযোগ করলে পুলিশ জানায়, ঘটনার গুরুতর আহত চরঘাট উপজেলার রায়হান নামের এক ব্যক্তির একটি পা বিচ্ছিন্ন হয়ে যায়। ভুলবশত সেই পা সেন্টুর মরদেহের সঙ্গে চলে যেতে পারে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। রায়হানের স্বজনরা নাটোরে এসে অতিরিক্ত পাটি দেখে স্পষ্ট জানিয়ে দেন, এই পা তাদের রোগীর নয়। ফলে তৈরি হয় নতুন প্রশ্ন, আরও গভীর জটিলতা। একাধিক মরদেহ একসঙ্গে থাকলেও কিভাবে এমন চরম অবহেলা হলো? নিহতের পরিবার এখন চরম বিপাকে। এদিকে দাফনের প্রস্তুতি, অন্যদিকে অজানা পায়ের দায়ভার। পুলিশ জানিয়েছে, ঘটনায় নিহত অন্য কারো পরিবার দাবি করলে বিষয়টি পরবর্তী সময়ে নিষ্পত্তি করা হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, মানুষের শেষ যাত্রাতেও কি এতটা অব্যবস্থায় চলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন Desk Bangla TV.